Hello everyone, welcome to my channel. Episode শুরু করার আগে আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যেন এর পরের পার্টগুলো আপনারা সবার আগে পেয়ে যান। এই পার্টের শুরুতে ডক্টর লিন বাইয়ের মায়ের ছবি 3D স্ক্রিনারে শো করায়। ডক্টর লিন বলে, আজ মোবাই খেতে এসেছিল দুপুরে, সে এখনো আমাকে ঘৃণাই করে। কেন আমি একজন ভালো বাবা হতে পারি না? আমি কি আসলে একজন ভালো বাবা নই? মাঝপথে মিং আর বাইর দেখা হয়। মিং বাইকের ডেলিভারিটা এগিয়ে দেয়। মিং বলে, আমি আসলেই তোমাকে ডিস্টার্ব করতে চাইনি, যেহেতু তোমার আমাকে দেখার মুড নেই। আমি সত্যি তোমাকে প্রমিস করছি যে এরপর থেকে আমি আর তোমার সামনে কখনো আসবো না বিরক্ত করতে। বাই বলে, আমি আসলে কালকের বিষয়টা নিয়ে এখনো সরি ফিল করি। মিং বলে, না, তুমি সরি করবে কেন? তোমার তো সরি বলার কোনো মানেই আসে না, এই সব কিছু আমার ভুল। এটা বলে চলে যেতে লাগে। যেতে নিলে আবারও দাঁড়িয়ে পড়ে। ব্যাগ থেকে আর্ট ফেস্টিভ্যালের দুটি টিকিট বার করতে গিয়ে ওই টয়টি নিচে পড়ে যায়। ওটা আবার বাই নোটিস করে। মিং বলে, সাউদি বলছিল তুমি নাকি আর্ট ফেস্টিভ্যাল পছন্দ করো, তাই আমি তোমার আর আমার জন্য দুটি আর্ট ফেস্টিভ্যালের টিকিট বুক করেছি। আমার তোমাকে এই টিকিটগুলো দিতে ভুলে গিয়েছিলাম। আর বাই নিচে পড়ে যাওয়া ওই টয়টি নিয়েই ভাবতে লাগে। ছোটবেলায় যখন একটি বাচ্চা মেয়ে তার টয়টি নষ্ট হয়ে যাওয়ার কারণে কান্না করছিল, তখন বাই এসে বলে, আমি তোমাকে এটা ঠিক করে দিতে পারি। বাচ্চা মেয়েটি বলে, সত্যি তুমি কি জাদু জানো নাকি? বাই বলে, তোমাকে আগে চোখ বন্ধ করতে হবে। বাইয়ের কথায় মেয়েটি চোখ বন্ধ করে। বাই ওই বাচ্চা মেয়েটির হাত থেকে ওই নষ্ট টয়টি নিয়ে তার পকেট থেকে তেমনই দেখতে একটি টয় ওই বাচ্চা মেয়েটির হাতে দেয়। যখন ওই মেয়েটি চোখ খুলে তারই মতো নতুন একটি টয় দেখে খুশি হয়ে যায়। সিন বর্তমানে ফিরে। বাই বলে, তুমি এটা কোথায় পেলে? মিং বলে, এই টয়টি আমাকে চাইল্ডহুডে আমার একটা ফ্রেন্ড দিয়েছিল। মিং বাইয়ের হাতে দুটি টিকিট দিয়ে চলে যেতে নিলে বাই আবার তাকে পেছন থেকে ডাকতে। বাই মিং এর টিকিটগুলো ফিরিয়ে দিয়ে বলে, আমি কোথাও যাচ্ছি, তুমি আমার জন্য অপেক্ষা করো। মিং বলে, তাহলে তোমার গার্লফ্রেন্ডের কি হবে? বাই বলে, আমি কি বলছি আমার গার্লফ্রেন্ড আছে? মিং বলে, তুমি না বলেছিলে? বাই বলে, তুমি কি এখান থেকে যাবে? মিং তার হাত থেকে টিকিটগুলো নিয়ে নেয় আর বাই যাওয়ার পর খুশি হতে লাগে, কারণ বাইয়ের যে কোনো গার্লফ্রেন্ড নেই। এরপর বাই তার টয় থেকে মিংয়ের দেওয়া ওই টিকিটটি হাতে নিয়ে দেখতে থাকে। তখনই দরজায় বেল বাজে। বাই গিয়ে দরজা খুলে দেখে তার বাবা এসেছে। ডক্টর লিন বলে, জানো, আমি তোমার জন্য সারা রাত ধরে একটা গ্যাজেট বানিয়েছি যা তোমাকে ওখানকার আবহাওয়া জানিয়ে দিবে। ডক্টর লিন এত এক্সাইটমেন্ট নিয়ে বলছিল, মাঝখান দিয়ে মোবাইল বলে, আমার লাগবে না। মোবাইল তার ট্রিপে যাওয়ার জিনিসপত্রগুলো গোছাচ্ছিল আর ডক্টর লিন তাকে বোঝাতে থাকে। ডক্টর লিন বলে, আমি জানি যে তোমার এমন গ্যাজেটগুলো পছন্দ না, কিন্তু তারপরে তুমি ট্রাই করতে পারো।
এত রিকোয়েস্টে মোবাইল অবশেষে ওই গ্যাজেটটি পরেই নেয়। ডক্টর লিন বলে, এটি অটোমেটিক ভাবে লক হয়ে গিয়েছে, এটা সিস্টেমই এটা, আর যখন তুমি বাড়ি ফিরবে ট্রিপ থেকে তখন আমি এটা আনলক করে দেবো। বলে, আচ্ছা তাহলে আমি যাচ্ছি, যেহেতু তোমার এখন বিরক্তিকর লাগছে আমাকে। ডক্টর লিন আবারও এসে শেষবারের মতো গুড লাক দিয়ে যায়। এরপর সিনে মোবাইকে আমরা হিমবাহ ট্রিপে দেখতে পাই। অবশেষে তারা পাহাড়ে চূড়ে উঠতে পারে। মোবাইল ওখানকার ওয়েদার চেক করে। সবাই ওখানে টেন্ট লাগাচ্ছিল। টেন্ট লাগানো হয়ে গেলে মোবাইল একটি ভিডিও রেকর্ড করে, ওই ভিডিওটা ইউফিকে পাঠিয়ে দেয়। সবাই ওখানে গরম গরম চা খাচ্ছিল। মোবাইল টেন্ট থেকে বাহির হয়। এত সুন্দর দৃশ্য দেখে তার ছবি তুলে রাখে। মোবাইলের মিং এর মেসেজ আসে। মিং তার ওই ফেস্টিভ্যালের কথা মনে করিয়ে দেয়। মোবাইল মিং এর ওই মেসেজের রিপ্লাই করে। মিং আয়নার সামনে ছিল। মেসেজের আওয়াজ শুনে দৌড়ে গিয়ে ওই মেসেজটা চেক করে। মিং তো বাইয়ের রিপ্লাই পেয়ে খাটের উপরে তেঙ্গে তেঙ্গে শুরু করে দেয়। আর এদিকে তারা আছে তাদের লক্ষ্যে পৌঁছানোর সন্ধানে। দিয়ে কোথা থেকে যেন ঝড় আসে। সবাই সবার মতো ফিরে যেতে লাগে, কিন্তু মোবাইল তাদের থেকে আলাদা হয়ে যায়। কোন রকম ভাবে পাহাড়ে আঁকড়ে ধরেছিল, কিন্তু এতটা ঝড় ছিল যে সে আর তার বন্ধু তাও আলাদা হয়ে যায়। মোবাইল গিয়ে একটা গুহার মধ্যে পড়ে। আবহাওয়া যখন ঠিক হয়ে যায় তখন মোবাইল জ্ঞান আসে। এত উপর থেকে পড়ে হিলতেও পারছে না। কোন রকমে মোবাইলটা বের করে, কিন্তু ওই মোবাইলটার ডিসপ্লে চলে গিয়েছিল। মোবাইল তার হাতের ওই স্মার্ট ওয়াচটা চেক করে। বাই আবারও অজ্ঞান হয়ে যায়। ওই স্মার্ট ওয়াচটির কারণে সাথে সাথে নোটিফিকেশন এসে পড়ে ডক্টর লিনের কাছে। ডক্টর লিন তার ডাটা চেক করে বুঝতে পারে যে সে বিপদে পড়েছে। তাড়াতাড়ি করে ইমার্জেন্সি কল করে। আর এদিকে মিং ঘুমাচ্ছিল। মিং স্বপ্নে দেখে সে হিমবাহে। মিং মোবাইকে ডাকতে লাগে। সামনে মোবাইকে দেখে দৌড়ে তার কাছে যায়। মোবাইল রোবটের মতো হাঁটছে। মিং এর কোনো কথার জবাবই দিচ্ছিল না। মিংকে ইগনোর করে সামনে এগোতে লাগে। আর যেতে যেতে এক সময় অদৃশ্য হয়ে যায়। বাইকে অদৃশ্য হতে দেখে মিং চিৎকার করে ওঠে। এই দুঃস্বপ্নের চিৎকারে যেন মিংয়ের ঘুম ভেঙে যায়। আর বাইয়ের তো জ্ঞান ফেরার কোনো নামবন্ধনই নেই। এদিকে ডক্টর লিন ওই দেশে ফোন দেয়। ডক্টর লিন ওখানকার রেস্কিউ টিমকে ফোন দিয়ে বলে, আমি জানি যে আপনার কাছে ওই বিপদের সংকেতটা যায়নি, কিন্তু আমার কাছে ওই বিপদের সংকেতটা আছে। সে আমার ছেলে, সে যদি আহত হয় তাহলে প্লিজ জলদি করে রেস্কিউ টিম পাঠান, আমি বিমানবন্দরের কাছে আছি। ফোনটা রেখে টেনশন করতে লাগে। গাড়ির ড্রাইভারকে আরো দ্রুত গতিতে গাড়ি চালাতে বলে। তাড়াতাড়ি করে ওই হসপিটাল যায় যে হসপিটালে বাই অ্যাডমিটেড। ডক্টর লিন রুমের ভেতরে যায়। ডক্টরের কাছে বাইয়ের অবস্থা জানতে চাইলে ডক্টর বাইয়ের কন্ডিশন বেশি একটা ভালো বলেনি। এই শুনে ডক্টর লিন বাইরে মন খারাপ করে বসে আছে। বাইয়ের বন্ধুরা এসে বলে সে অন্যকে বাঁচাতে গিয়ে তার এই অবস্থা। মোবাই এমন একজন ভালো মানুষ, আমি কি বলবো, আমি আসলেই রিগ্রেট ফিল করি। ডক্টর লিন বলে, থাক আমি ওকে বাড়ি নিয়ে যাব। এরপর সিনে শাও আর মিং গান গাচ্ছিল। যখন মিংয়ের পালা আসে শাও তাকে বারবার ইশারা করলেও সে মনমরা হয়ে পড়ে থাকে। শাও মিউজিক অফ করে দিয়ে বলে, তোর আসলে কি হলো, আজ তোকে এত হতাশ দেখাচ্ছে কেন? মিং বলে, মোবাইল আমার কল রিসিভ করছে না। শাও বলে, এমনও তো হতে পারে যে অনেকদিন পরে ট্রিপে গিয়েছে, তাই সবার সাথে যোগাযোগ বন্ধ করে রেখেছে। এটা স্বাভাবিক, এটা নিয়ে এত মাথা ঘামানোর কি আছে? হয়তো মোবাইল তোর সাথে কথা বলতে চায় না। শাও মিংকে বোঝাতে লাগে। মিং বলে, তুই কি আমাকে সহানুভূতি দিতে পারিস না? শাও বলে, আমি জানি এখন তোর মেজাজ খারাপ হয়ে আছে। হঠাৎ করে মিং এ ঠান্ডা লাগতে শুরু করে। শাও বলে, আমার এদিকে গরমে ঘাম দিচ্ছে আর তোর নাকি ঠান্ডা লাগছে, তোর আবার জ্বর উঠলো নাকি? এদিকে ডক্টর লিন তার ল্যাবে নিয়ে তার সায়েন্টিফিক নলেজ দিয়ে বাইকে নিয়ে গবেষণা চালু করে। এত গবেষণা, এত চেষ্টা, তারপরও বিফলে যান। মোবাইল মায়ের ছবি 3D স্ক্যানারে চালু করে তিনি ইমোশনাল হয়ে পড়েন। ফ্ল্যাশব্যাকে যখন মোবাইল ছোট ছিল তখন ডক্টর লিন ছিল ব্যস্ত তার সায়েন্টিফিক ইস্যু নিয়ে। যখন মারা যায় তখন তার গুরুত্ব বুঝতে পারে। মোবাইল যখন একটু বড় হয় তখন তার বাবা মাতাল হয়ে থাকে আর ড্রিঙ্কের বোতলগুলো মোবাইল পরিষ্কার করে। এই কথাগুলো ভাবতে ভাবতে মোবাইল মায়ের 3D scanner সামনে বলতে লাগে, আমি আমার ব্যস্ততার কারণে মোবাইল ভালো করে যত্নও নিতে পারিনি। আমি আমার কাজে যতটাই সফল হই না কেন, কিন্তু একজন বাবা আর একজন স্বামী হিসেবে আসলেই আমি ব্যর্থ। এবার আরেকটু কনফিডেন্ট নিয়ে বলে, আমি আমার সর্বোচ্চটা দিয়ে মোবাইলকে সুস্থ করার চেষ্টা করব। সে এখন জ্যান্ত একটা লাশের মতো শুয়ে আছে। আমি তোমাকে হারিয়েছি, কিন্তু আমি মোবাইলকে এরপর বার হারাতে চাই না। এরপর মিং ডক্টর চ্যানের কাছে গিয়ে বলে, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? ওই যে মোবাইল ফ্রেন্ড, কালকের ওই রিপোর্টার। ডক্টর চ্যান বলে, হ্যাঁ আমি চিনলাম, এখন আপনার কি কোনো হেল্প লাগবে? মিং বলে, মোবাইল আমার কল রিসিভ করছে না আর আমি তার কাছে যেতেও পারছি না। ডক্টর চ্যান বলে, এটা তো স্বাভাবিক ব্যাপার, বাইকি আপনার কাছে বলে যায়নি যে সে ট্রিপে যাচ্ছে? মিং বলে, না এটা তো হবার ছিল না, কারণ আগে আমাকে রিপ্লাই দিয়েছিল আমার মেসেজের। যদি মেসেজের রিপ্লাই দিতে পারে তাহলে কল রিসিভ করতে কি সমস্যা? ডক্টর চ্যান বলে, আমি তো জানতাম না যে মোবাইল একটা গার্লফ্রেন্ডও আছে, আর আপনিও মোবাইল কত খেয়াল রাখেন। আপনি চিন্তা করবেন না, আমি যখন ওর কল পাবো তখন আপনার সাথে যোগাযোগ করে দেব। মিং বাই করে চলে যায়। এরপর ডক্টর লিনের ল্যাবে তার অক্লান্ত পরিশ্রম আর গবেষণা মোবাইলকে নিয়ে স্টার্ট করে। মোবাইল যত মেমোরিজ আছে সবকিছু আপডেট দেয় একটা সিমের মাধ্যমে। ওই সিমটা তার ব্রেনে ইনস্টল করে। একেবারে ছোট্ট হতে যত মেমোরিজ আছে, মাকে বাঁচানোর চেষ্টা, মায়ের মৃত্যু হতে সবকিছু এই সিম কার্ডে। বাই যেখানে থাকতো ওই হোটেলের রিসেপশনের কাছে যায় মিং। মিং বলে, রুম নাম্বার কত? রিসেপশনে বলে, আমি এটা বলতে পারছি না, কারণ এটা রুলস। মিং বলে, আপনি কি বলতে পারবেন ভাই এতদিনের মাঝে আসা যাওয়া করেছে কিনা? রিসেপশনে বলে, এটা ওনার পার্সোনাল ম্যাটার। আচ্ছা মোবাইল আসলে আমার এটা। মিং বলে, কে জানে, আমি জানি না, এটা মোবাইল পার্সোনাল ম্যাটার। মিং ওনার জবাব ওনাকে ফিরিয়ে দিয়ে চলে আসে। এদিক দিয়ে মিং দাঁড়িয়ে আর সামনে দিয়ে ডক্টর লিন যাচ্ছিল। মিং চিনতেও পারে না যে মেমোরিটা ডক্টর লিন এতক্ষণ ধরে এত রিসার্চের পর ডেভেলপ করেছে, সেই মেমোরিটা এখন মোবাইল ব্রেন সার্জারি করে ওই কার্ডটা কানেক্ট করবে। শুরু হয়ে যায় মোবাইল ব্রেন সার্জারি। ওই এআই চিপটা কানেক্ট করে দেয়। মেশিনে যখন 0.0 কেটে যায় তখন মোবাইল চোখ খুলে, সামনে ডক্টর লিন ঝাপসা ঝাপসা। ডক্টর লিন বলে, আমি তোমার বাবা আর তুমি আমার ছেলে, চিনতে পেরেছো?
এআই চিপের মাধ্যমে বাই বলে ওঠে, হ্যাঁ। ডক্টর লিন বলে, তুমি কি দাঁড়াতে পারবে? এই কথায় মোবাইল ওঠার চেষ্টা করে, উঠে দাঁড়িয়েও পড়ে। মোবাইল এআই টেকনোলজি অ্যাক্টিভ হয়। ডক্টর লিনকে দেখে অ্যানালাইজ করে বলে, আপনি বাবা। ডক্টর লিন যা যা বলছে মোবাইল শুধু রোবটের মতো তা তা করে যাচ্ছে। মায়ের 3D স্ক্যানারে তাকিয়ে মাকেও চিনতে পারে। ওই এআই কুকুর সাউচি আসে, তাকেও মোবাইল অ্যানালাইজ করে। ডক্টর লিন মোবাইল আগে বলে যাওয়া কিছু কথা শোনায়। বক্তব্যে বলে, আমি মেডিকেল স্কুলে একটা জিনিস শিখেছি যে ডাক্তারদের প্রাণই হলো মানুষদের বাঁচানো। আর এই কথাগুলো সব মোবাইল তার ব্রেনে অ্যাবজর্ব করছে। ডক্টর লিন তো কান্নাই করে দেয় তার ছেলেকে জীবিত দেখে। ডক্টর লিন আবারও মোবাইল কাছ থেকে বাবা ডাকটা শুনতে চায়, ঠিক তাই করলো। তো এপিসোড 4 দেখতে চাইলে আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন সবার আগে ওই এপিসোডটি আপনি পেয়ে যান। তো বাই।